منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Jamia Talimia Dhaka এর উদ্যোগে আয়োজিত বাৎসরিক এই ওয়াজ মাহফিল, বরকতি মাহফিলের সম্মানিত সভাপতি ইতিমধ্যেই এই এলাকায় অবস্থান করছেন। এখন বড় বড় ওলামায়ে কেরাম আসরের নামাজের পর থেকে আলোচনা করবেন, বিশেষ করে আসরের পর শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ কথা বলবেন। আমি আপনাদের সামনে সূরাতুল মাইদার 51 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না, তারা একে অপরের অভিভাবক। তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর কি ক্ষতি? অনেকগুলো ক্ষতি নিয়ে আগামী 31শে ডিসেম্বর আমাদের মুসলমান তরুণ তরুণীদের কাছেও তারা উপস্থিত হবে। এর মধ্যে একটা ক্ষতি হলো তাদের কালচার আমাদের উপর চাপায় দেওয়া। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্মের সভ্যতা আদর্শ আছে। সূরা বাকারার 131 132 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবীকে তার রব বললেন আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন ইসলাম, অতএব তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না।
এই দুই আয়াত থেকে বোঝা যায় অভিভাবকরাও ইসলাম পালন করতে হবে, সন্তানকেও ইসলাম পালনে উৎসাহিত করতে হবে। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দ্বীন হলো ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করবে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তার থেকে এটা গ্রহণ করা হবে না। তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলাম আমিও পালন করতে হবে, আমার সন্তানও ইসলাম পালন করে যেন, এই ব্যাপারে আমার খবরদারি করতে হবে। বিপরীত দিকে বিজাতীয় কালচার, তাদেরকে অভিভাবক বানানোর ক্ষতি, তাদের কালচার অসভ্যতা আমাদের উপর তারা চাপিয়ে দেয়। আবু দাউদের হাদিস 4031 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল, নাউজুবিল্লাহ। এ হলো এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি, তারা আমাদের মুসলিম তরুণ তরুণীদের গায়ে আটসাট খাটো ছোট পাতলা পোশাক উঠে দেয়, যেটা আমাদের দেশের মুসলিম নারী যারা, তাদেরকে এই জাতীয় পোশাকে তারা অভ্যস্ত করে তুলে ফেলেছে। 90 ভাগের মুসলমানের দেশেও অহরহ মা বোনরা তাদের এই কালচার গ্রহণ করে পাতলা পোশাক এখন এই মুসলিম নারী তারাও ধারণ করেছে। ইসলামে পোশাকের অনেক গুরুত্ব। সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। হে আদম সন্তান, আমি তোমাদেরকে পোশাক দিলাম যা তোমাদের সতর ঢেকে রাখবে এবং তোমাদের সৌন্দর্যতার জন্য তোমাদেরকে পোশাক দিলাম। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। তিরমিজির হাদিস 1999 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না।
قال رجل إن الرجل يحب أن يكون ثوبه حسنا ونعله حسنة يا رسول الله। ওগো আল্লাহর নবী, অনেক মানুষ আছে এমন যারা চায় তার পোশাকটা যেন সুন্দর হয়, তার জুতা যেন সুন্দর হয়। হুজুর, এটাও কি অহংকার? নবীজি বললেন, না, এটা অহংকার না। জামা সুন্দর হওয়া, জুতা সুন্দর হওয়া, এটা অহংকার না। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ ভালোবাসেন। হাদিসের শেষে নবী বলেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট করে দেখা, এটা হলো অহংকার। এই হাদিস থেকেও বোঝা যায় পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে গুরুত্ব আছে। এখন আমরা জানব পোশাক মৌলিকভাবে তিন প্রকার। একটু বলেন, ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব পোশাক হলো সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক ওয়াজিব। সতর ঢাকা যায় এতটুকু পোশাক আবশ্যক লাগবে। আবু দাউদের হাদিস 4017 নম্বর হাদিস। বাহজ ইবনে হাকিম তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করছে। তো তিনি বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমরা সতর কতটুকু খোলা রাখবো আর কতটুকু ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক। তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার লজ্জাস্থান ঢেকে রাখতে হবে। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন। হুজুর, যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ঢাকতে হবে? মেসের মধ্যে তিন চার যুবক একসাথে মেসে থাকে ভাড়া, হোস্টেলে তিনজন চারজন মেয়ে একসাথে থাকে ভাড়া, এই মেয়েরা সতর কিভাবে ঢাকবে? নবীজি বললেন, ইন ইসতাতাতা আল্লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা। একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না, মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানা রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ। হুজুর, কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ঢাকতে হবে? ঘরে একা আছেন, দরজা জানালা বন্ধ, তখন নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আন ইউস্তাহিয়া মিনহু মিনান নাস। তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে, মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার, বেশি সতর তখন ঢাকবা। কেন? কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাওয়া দরকার।
তাহলে একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে, কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই, আল্লাহ আছেন, তো আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে, এটা ওয়াজিব। 2 নাম্বার মুস্তাহাব। মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা, এটা মুস্তাহাব। আবু দাউদের 4063 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুনিন, আমি আল্লাহ নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম, নরমাল পোশাক পরে নবীজির কাছে আসলাম। নবীজি আমাকে বললেন, আলাকা মালুন, এই তোমার সম্পদ আছে? সাহাবী বললেন, জি হুজুর আছে। নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে? সাহাবী বললেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়ার রাকিক। হুজুর, আল্লাহ আমাকে উট দিয়েছে, আল্লাহ আমাকে মেষ দুম্বা দিয়েছে, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ। নবীজি বললেন, তাহলে এই পোশাক পরছো কেন? এত সম্পদ, নিম্নমানের পোশাক কেন পরেছো? ইযা আতাকাল্লাহু মালান ফালইউরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতিহি। আল্লাহ যখন তোমাকে সম্পদ দিয়েছেনই, তোমার উচিত আল্লাহর নিয়ামতের এই নিদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায়, আল্লাহর নিয়ামতের নিদর্শনটা তোমার মাঝে দেখা যাওয়া দরকার। যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার। এখান থেকে কি বুঝলাম? একটু পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে অনেক গুরুত্ব। আবু দাউদের হাদিস 4062 নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ রাজুলান ক্বাদ তাফাররাকা শা'রুহু। নবীজি আমাদের কাছে আসলেন, আসার পর এক ব্যক্তির দিকে তাকায়া দেখে তার মাথার চুলগুলো এলোমেলো। চুলগুলো কি? فقال رسول الله صلى الله عليه وسلم أما يجد هذا ما يسكن به شعره। আচ্ছা, সে কি কোনো চিরুনি পায় না তার চুলগুলো আশ্রানোর জন্য? নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুল এলোমেলো, তো বললেন সে কি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আশ্রানোর জন্য? ওয়ারাআ রাজুলান আলাইহি থিয়াবুন ওয়াসিখা, আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড়। নবীজি বললেন, আমা ইয়াজিদু হাযা মাআন ইয়াগসিলু বিহি সাওবা। আচ্ছা, সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য? একজনের চুল দেখলেন এলোমেলো, তো বললেন চিরুনি নাই মাথা আঁচড়ানোর। আরেকজনের দেখলেন যে কাপড় ময়লা, নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য। এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে ছালার চট দেখলেই তারে পীর সাহেব বাবা এর কোনো সুযোগ নেই। চুল এলোমেলো, ছালার চট পরে আছে, উল্টা পাল্টা পোশাক পরে আছে, আর আপনি বলবেন ভাই ভিতরে কিছু আছে। তাহলে কি ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই?
আছে।
ইবনে মাজার হাদিস 1056।